একেবারে প্রো লেভেলে চলে যেতে চাইলে আমি যে মেথডে বলি সেই মেথডে শিখেই দেখুন। আচ্ছা, আজকে শুরু করছি অ্যাবলিশ দিয়ে। অ্যাবলিশ, প্রথমে আমি উচ্চারণটা শুনে নিই।
Abolish. Abolish.
Abolish. আচ্ছা, অ্যাবলিশ মানে বিলোপ করা, রদ বা রহিত করা। কি বিলোপ করা, কি রহিত করা? আচ্ছা, রদ বা রহিত করা বাংলা বোঝেন তো, মানে বর্তমান সময়ে আমাদের দেশের মানুষ ইংলিশ জানে কিন্তু বাংলা ঠিক মতো জানে না। যে রদ করা, রহিত করা মানে কি? রদ বা রহিত করা মানে আগে কোনো একটা জিনিস ছিল, এখন সেটা বাদ দিয়ে দেওয়া, বন্ধ করে দেওয়া। যেমন এই যে আমরা পড়েছি না, রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা রদ করেন। রদ করা মানে বন্ধ করে দেওয়া, রহিত করা মানে ওইটাই যে আগের থেকে বাদ দিয়ে দেওয়া। এনিওয়ে, তো অ্যাবলিশ মানে কি? কোনো কিছু রদ করা বা রহিত করা। কি রদ করা? কোনো প্রতিষ্ঠান যা আগে ছিল এখন বিলোপ করে দেওয়া হয়েছে, আইন বা প্রথা বিলোপ করে দেওয়া, এটা হচ্ছে অ্যাবলিশ। ঠিক আছে। আচ্ছা, আমরা যদি একটু মনে রাখতে চাই ইজিলি, আমরা একটু দেখি অ্যাবলিশ। দেখুন, বলিশ, অ্যাবলিশ কথার মধ্যে কি রয়েছে? বলিশ, সাউন্ডস লাইক পুলিশ। তো মানে জাস্ট মনে রাখার সুবিধার্থে, পুলিশ বাল্যবিবাহ প্রথা করেছে অ্যাবলিশ, পুলিশ এই প্রথাটা করেছে অ্যাবলিশ। মানে সেকালে ওই যে ধরুন যে রাজা রামমোহন রায়রা ওই যে বাল্যবিবাহ, সতীদাহ প্রথা ইত্যাদি রদ করেন না, ওই রকমই একটা বিষয় ধরা যাক যে পুলিশ এই খারাপ প্রথাটাকে করেছে অ্যাবলিশ। তাহলে কি অ্যাবলিশ মানে কি? রদ করা, শেষ, আর পড়া লাগবে না, I believe. এবার একটু দেখব সেন্টেন্সে প্রয়োগ। আচ্ছা, I think bull fighting should be abolished. Bull fighting কি? এখন তো রিলসের যুগ, প্রচুর রিলস দেখে থাকবেন যে ওই যে একটা মাঠের মধ্যে ষাঁড় নিয়ে ষাঁড়ের সাথে ফাজলামি করে, হ্যাঁ, মানে ওইটা এরকম আর কি, বা দুইটা ষাঁড়ে ষাঁড়ে লড়াই করে, এরকম। Bull fighting should be abolished. তো অনেকে এই বুল ফাইটিং জিনিসটাকে একটা খুব জঘন্য নিষ্ঠুর প্রথা মনে করেন। সো একজন বলছেন যে I think bull fighting should be abolished, এরকম একটা প্রথা বাদ দিয়ে দেওয়া উচিত। আচ্ছা, এরপর কি হচ্ছে, আরেকটা সেন্টেন্স দেখ। National service was abolished in UK in 1962. 1962 সালে ইউকেতে ন্যাশনাল সার্ভিস নামে কিছু একটা সার্ভিস অ্যাবলিশ করা হয়েছিল। জানি না সেটা কি, কিন্তু কিছু একটা সার্ভিস, সেটাকে একটা সার্ভিস, গভর্নমেন্টের একটা সার্ভিস ছিল, সেটাকে অ্যাবলিশ করা হয়েছে, মানে এখন থেকে বাদ দেওয়া হয়েছে। এখন আপনি বলতে পারেন যে এরকম জায়গায় এসব শব্দ ব্যবহার করার কি দরকার, আমরা তো একটা সাধারণ শব্দ বলতে পারি যে এই প্রথাটা স্টপ করে দেওয়া হয়েছে। যে ন্যাশনাল সার্ভিসটা, গভর্নমেন্টের সার্ভিসটাকে স্টপ করে দেওয়া হয়েছে, গভর্নমেন্টের সার্ভিসটাকে ক্লোজ করে দেওয়া হয়েছে, স্টপ বা ক্লোজ করে দেওয়া হয়েছে।
তো আমাদের অ্যাবলিশ কেন বলতে হবে, কঠিন ওয়ার্ড কেন আনতে হবে? ওয়েল, এটা কঠিন ওয়ার্ড নয়, এটা হচ্ছে প্রপার অর্থ বহন করে। ক্লোজ বললে তো জগতের যে কোনো জিনিস ক্লোজ করা বোঝায়, স্টপ বললে যে কোনো জিনিস একটা মেশিন স্টপ করে দেওয়া বোঝায়। কিন্তু অ্যাবলিশ এমন একটা শব্দ যা শুধুমাত্র কোনো প্রতিষ্ঠান, কোনো সংগঠন, আইন, একটা প্রথা, এটাকে বন্ধ করে দেওয়া, এইটা হচ্ছে অ্যাবলিশ। ঠিক আছে, তো স্পেসিফিক অর্থটা মিন করে। আচ্ছা, আমরা একটু দেখি এটাকে ক্যামব্রিজ ডিকশনারি এবং অক্সফোর্ড ডিকশনারি কিভাবে ডিফাইন করেছে। ক্যামব্রিজ বলছে to put an end to something such as an organization, rule or custom. Custom মানে কি? এখানে কাস্টম মানে প্রথা বোঝাচ্ছে। অর্গানাইজেশন, রুলস, কাস্টমস, প্রথাকে এখন থেকে বন্ধ ঘোষণা করা হলো, এটা হচ্ছে অ্যাবলিশ। ওকে, অক্সফোর্ড বলছে formally put an end to a system, practice or situation or institution. আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এখন আমি এখানে দেখছি বেশ কিছু সিনোনিম রয়েছে। এই যে সিনোনিমগুলো, অনেক synonym, abrogate, annul, dissolve, dis, expunge, exterminate. এখন এগুলো মুখস্থ করার দরকার নেই, সর্বোচ্চ একবার চোখ বুলিয়ে যেতে পারেন। কেন দরকার নেই? কারণ লিস্টে এরপরে অ্যাব্রোগেট যখন আসবে তখন সেই অ্যাব্রোগেটের ডিটেইলস আমরা পড়বো। এখানে যেমন অ্যাবলিশের ডিটেইলস পড়লাম, অ্যাব্রোগেট, অ্যানাল এগুলোর ডিটেইলস আমরা পড়বো, তো তখন এমনি আপনার সিনোনিম মনে থেকে যাবে। সেকেন্ড ওয়ার্ড অ্যাবোমিনেট। আচ্ছা, সেকেন্ড মানে সেকেন্ড না, সেকেন্ড মানে আজকের সেকেন্ড, অ্যাকচুয়ালি মূল অ্যাপে এটা অনেক পরের ওয়ার্ড। অ্যাবোমিনেট, একটু উচ্চারণটা দেখে নিই।
Abominate. Abominate.
অ্যাবোমিনেট মানে হচ্ছে ঘৃণা করা। আচ্ছা, ঘৃণা করা, ভীষণ রকম ঘৃণা করা। হেট মানে I hate, I hate this, I hate him ইত্যাদি। কিন্তু যদি আমরা বলি যে অ্যাবোমিনেট, তাহলে বোঝায় যে ভেরি মাচ ঘৃণা করা। ঠিক আছে, এই যে এখন আমার ক্যামব্রিজ ডিকশনারি বলছে to hate something very much, to hate something very much. তো হেটই যদি হবে, আমার অ্যাবোমিনেট কেন বলা লাগবে? এই জিনিসটা আপনাকে বোঝা লাগবে। খালি শুনলাম অ্যাবোমিনেট মানে ঘৃণা করা, কথা হচ্ছে হেটই তো ছিল, হেট ডিসলাইক ছিল, অ্যাবোমিনেট কেন লাগবে? ব্যাস, এইটা জানা, এইটা জানাকে আমি বলি যে ভোকাবুলারিতে প্রো লেভেলে চলে যাওয়া। দেখবেন যে বিভিন্ন পত্রপত্রিকা, নিউজ পেপার, বিভিন্ন বইতে এসব শব্দ ইউজ করে। আমরা ভাবি কি লেখক মানে পাণ্ডিত্য দেখিয়েছে, হ্যাঁ কঠিন শব্দ ইউজ করেছে। না, কঠিন শব্দ ইউজ করেনি, এ কঠিন শব্দ কেউ ইউজ করেনি, প্রপার শব্দ ইউজ করেছে, পারফেক্ট ডিকশন। ডিকশন বোঝেন তো, সঠিক শব্দ চয়ন। তো হেট ব্যবহার না করে অ্যাবোমিনেট কেন ব্যবহার করব? আচ্ছা, এটা হচ্ছে আপনি বলতেন যে I hate this very much, এই যে ভেরি মাচ অ্যাডজেক্টিভ ব্যবহার করছেন আপনি, কখনো অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব যে আমরা ব্যবহার করি, কিছু কিছু শব্দ আছে যেমন অ্যাবোমিনেট ব্যবহার করলে আপনার এই ভেরি মাচ ব্যবহার করার দরকার হবে না। অ্যাবোমিনেট বললে আপনার পাঠকের মাথার মধ্যে কাজ করবে, ও অ্যাবোমিনেট করে তার মানে খুব বেশি ঘৃণার কথা বলছে। এটা হচ্ছে ভাষার অলঙ্কার, ঠিক আছে? খালি বাংলা ভাষার না, সব ভাষারই অলঙ্কার আছে। তো এই যে আমরা very much, hate very much, এটা না বলে বলবো অ্যাবোমিনেট। অ্যাবোমিনেট বললে কিন্তু আর ভেরি মাচ বলার দরকার নেই, কারণ অ্যাবোমিনেট মানেই হচ্ছে ভেরি মাচ ঘৃণা করা। আশা করি ক্লিয়ার যে কেন আমরা অ্যাবোমিনেট শব্দটা ব্যবহার করব, কোন সিচুয়েশনে ব্যবহার করব, ঠিক আছে? অ্যাবোমিনেট। আচ্ছা, তো একটু ইজিলি কিভাবে মনে রাখা যায়? দেখুন, অ্যাবোমিনেট এই শব্দটার মধ্যে রয়েছে বমি। আরে ভাই, বমির কথা মনে পড়লে তো এটা ঘৃণা লাগে না? অ্যাবোমিনেট ভাই আর বলা লাগবে না, এই অ্যাবোমিনেট, এই বমি শুনলেই তো আমি এটাকে ঘৃণা করি, অ্যাবোমিনেট করি। ওকে, এবার একটু দেখি sentence. He abominates cruelty of all kinds, সে যে কোনো ধরনের নিষ্ঠুরতাকে খুব ঘৃণা করে। I abominate dogma. Dogma মানে হচ্ছে কাইন্ড অফ অন্ধবিশ্বাস টাইপের। I abominate dogma. তো এর কয়েকটা সিনোনিমও রয়েছে এখানে, যেমন অ্যাভোর। অ্যাভোর মানে ঘৃণা করা, আগে কিন্তু পড়ে এসেছি, অ্যাভোর মানে ঘৃণা করা। তবে অ্যাবোমিনেট আর অ্যাবোর পার্থক্য আছে। অ্যাভোর মানে কোনো কিছু নীতিগতভাবে যদি মনে করেন অনুচিত, তাহলে ঘৃণা করা। অ্যাবোমিনেটের সাথে কিন্তু নৈতিকতার কোনো সম্পর্ক নেই, জাস্ট সিম্পলি ঘৃণা করি, ভেরি মাচ ঘৃণা করি, তাই অ্যাবোমিনেট। ওকে, এরকম এক্সপ্লেনেশন সহ এক্স্যাক্ট মিনিং সহ ভোকাবুলারিটা শিখলে দেন আপনি ওই পত্রিকা বা বইতে লেখকরা যেভাবে লেখে ওই কোয়ালিটির ইংলিশ লিখতে পারবেন, বলতে পারবেন এবং পড়ে বেটার বুঝতে পারবেন। একই জিনিস পড়ে এক একজন এক এক রকম বোঝে, কেউ কেউ একটু বেশি ডিপলি বোঝে। যখন এই ওয়ার্ডগুলো আপনি প্রায় হাজার তিনেক যে ওয়ার্ডের লিস্ট আছে এগুলো যখন আপনি জানতে পারবেন, তখন আপনি একটা জিনিস পড়ে অন্যের থেকে বেশি ডিপলি বুঝতে পারবেন, মানে আপনি প্রো লেভেলে চলে যাবেন। আর তার জন্য আপনি ফলো করবেন Vocabulary Pro অ্যাপটি।